আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানান আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, খামারিকে দেখে বরাবরের মতো চিনতে পারতেছেন, বর্তমানে আমি আছি আপনার আমার সবার সুপরিচিত খামারি শরীফ ভাইয়ের খামার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি ভাই। আজকে তো খুশি খুশি কা ভাই, আজকে কি মানে একদম কম দামে দিবেন নাকি ভাই?
ভাই আজকে একটা অফার আছে, রেসার এর চেয়ে কম দিন কেউ দেয় নাই, দুশো টাকা পিস, চারশো টাকা জোড়া।
কেমন অফার? মানে দুইশো টাকা পিস রেসার কবুতর থাকবে আজকে ভিডিওতে, চারশো টাকা জোড়ার মধ্যে থাকবে।
জি এক জোড়াই থাকবে, অ্যাভেলেবেল না। যদি কেউ ফার্স্ট টাইম এক ঘন্টার ভিতরে ফোন দেয় অবশ্যই পাওয়া যাবে, আর যদি পরে যদি ফোন দিয়ে থাকে না থাকলে দেওয়া দিতে পারবো না।
মানে ফার্স্ট টাইম যে ফোন দিবে সেই পাবে আর কি, না থাকলে দেওয়া যাবে না। তো যাই হোক,
যে আরও একটা আছে প্যাকেজ, ভিডিও সব বলা যাবে না, ভিডিওটা দেখবেন, নাহলে ভিডিওটা দেখবেন না।
প্যাকেজ আছে, নাহলে ভিডিও দেখবে না না।
ভিডিওটা
আচ্ছা যাই হোক বন্ধুরা, আজকে এক নজরে একটু আপনাদের দেখানোর চেষ্টা করবো। এই যে দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ লাল পট্টি লাল গিয়ার বারোমা কবুতরগুলো রয়েছে, কিংয়ের মতো কবুতরগুলো রয়েছে, লাহোরের সিরাজি অসংখ্য কবুতরগুলো আছে, কিংয়ের মতো কবুতরগুলো আছে। হ্যাঁ, এদিকে আছে বেস্ট কোয়ালিটির মধ্যে রেসার কবুতরগুলো। তাছাড়া এই যে ব্ল্যাক ডায়মন্ড দেখতে পাচ্ছেন, বিউটি কবুতরগুলো খুবই খুবই চমৎকারের মধ্যে। তো এগুলো ভাইজান দিবে আজকে বলছে খুবই কম দামের মধ্যে। তো শরীফ ভাই, কম দামে দিব তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
আচ্ছা, আজকে কত পেয়ার ভিডিওতে দিবেন?
ভিডিওতে তো প্রায় চল্লিশ পেয়ার হবে, কম হবে না বেশি হবে, মাইনাস হবে।
চল্লিশ পেয়ার কি প্লাস হবে, মাইনাস হবে না? যাই হোক, আমি চাইবো দামটা সীমিত রাখবেন। দর্শকদের ভালোবাসা পাইতে হলে ভাই আপনি তো জানেন কি করতে হবে, আপনি কম দামে দিয়ে তাদের মনটা জয় করতে হবে, ঠিক আছে?
জি ভাই আমরা জানি।
তো যাই হোক, আপনি ঠিকানাটা বরাবরের মধ্যে বলে দেবেন এবং ফোন নাম্বারটা।
আমার ঠিকানা হলো Gazipur Konabari Kashimpur, mobile number zero one nine six two five eight double six five six. এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে। আর যারা ভিডিও দেখার পরে পরে ভিডিও দেখতে চান আমার এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, নক দিবেন অবশ্যই।
হ্যাঁ, আজকে ভিডিওটা দেখতে থাকেন, এখান থেকে কোনো পেঁয়াজ আপনাদের ভালো লাগে, কিছু কিছু পেয়ার দেখতে পাচ্ছেন বেবি সহকারে, যেখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেবি সহকারে ফুল রানিং পেয়ারগুলো নিতে পারবেন এখান থেকে খুবই কম দামের মধ্যে। বন্ধুরা, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার একদম লাল পট্টি লাল গিয়ারের মধ্যে যারা কবুতরগুলো খুঁজেন তারা আজকে এই পেয়ারটা নিতে পারবেন। তো শরীফ ভাই, কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি আমরা?
এটা হলো আপনার আরহমা লাল তিন তিন পট্টি তিন পট্টি লাল গিয়া, যেটা
লাল পট্টি লাল গিয়ারের বারোমা কবুতর জোড়া। তিন পট্টি লাল গিয়ার বলতে কি বুঝি আমরা?
এটা হলো চোখ, আপনার ঠোঁট।
ঠোঁট এবং পায়ের পাতা, এই হচ্ছে তিন পট্টি লাল গিয়ার না?
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এই পেয়ারটি সম্পূর্ণ রানিং না, ডিম বাচ্চা করানো।
জি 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 রানিং।
নরকুন্ডা মাদিকুন্ডা বলবেন।
হ্যাঁ এটা হলো মাস্টার ব্যাগ, এটা হলো যে নিচের অংশ, এটা হলো নর, আর হাড়িটা হলো এটা মাদি।
নিচেরটা হচ্ছে নর বন্ধুরা, আর যেটা বর্তমানে হাড়িতে অবস্থান করতেছে এটা হচ্ছে মাদি। ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই সৌন্দর্যময় কিউট পেয়ারটা কত বড় ভাই? ছোট্ট করে দামটা বলে দিবেন।
এটা তিন হাজার টাকা পড়বে একদম।
তিন হাজার টাকা একদম, কোনো চাওয়া চাওয়ি নাই।
জি না চাওয়া চাই নাই।
বন্ধুরা দেখেন, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, দাম পড়বে একদম, কোনো দামাদামি নাই, মাত্র তিন হাজার টাকা।
একটু পট্টিটা একটু ভালো করে দেখা দেন।
এই যে পট্টিটা দেখেন মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার, একদম লাল পট্টি লাল গিয়ার। নিতে চাইলে খুবই দ্রুত বাইকে ফোন করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য। বাংলাদেশের সর্বত্র জেলায় ডেলিভারি পসিবল। আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি ফুল ফ্যামিলি, মানে এক পেয়ার প্যারেন্টসের সাথে এক পেয়ার বেবি রয়েছে।
জি জি
মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার লাগতেছে। এই পেয়ারটা কি লাহোরি না সিরাজ একটু বলবেন?
সিরাজি ভাই,
সিরাজি কবুতর ব্ল্যাক হোয়াইট কালার না, আর যে ডানেটা হচ্ছে রানিং পেয়ার না, আর বামেটা হচ্ছে বেবি।
জি জি হ্যাঁ আচ্ছা
মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। তো এই রানিং পেয়ারের সাথে কি বেবি জোড়াটা দিবেন না?
জি জি অবশ্যই।
পেয়ারটা ছোট্ট করে দামটা বলে দিবেন যাতে করে আমার বন্ধুরা আপনার কাছ থেকে নিতে পারে, ঠিক আছে?
ভাই জোড়াটা চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, কোনো ভাই যদি নেয় তিন হাজার টাকা রাখা যাবে ফুল ফ্যামিলি।
তাই না? তো বন্ধুরা দেখেন খুবই চমৎকার সিরাজি কবুতর যারা খুঁজেন পালার জন্য, তারা বাইকে নক করে রানিং পেয়ারের সাথে বেবি জোড়াটা পেয়ে যাবেন। টোটাল ফুল ফ্যামিলিটা দাম পড়বে অনলি আজকের রেট মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা। পছন্দ হলে কম দামের মধ্যে বাইকে নক করে এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। শরীফ ভাই আমরা কিন্তু খুবই চমৎকার এখানেও দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর ভাই, এটা কি সিরাজি?
জি জি এটা সিরাজি, এটা ডিম ডিমে আছে, ডিম হ্যাঁ ডিমের বয়স প্রায় দশ দিন প্লাস হয়ে গেছে।
এটাও সিরাজির ডিম আছে নাকি ভাই? বন্ধুরা ডিমটা একটু দেখাই দিই আপনাদেরকে, দেখেন ওই যে মাশাআল্লাহ দুটো ডিম রয়েছে, ডিমের বয়স দশ দিন হয়ে গেছে না? তো ডিমে যেটা আছে কি নর না মাদি?
নর, এটা মাদি।
এটা নর, নিচেরটা মাদি। ডিম সহকারে কি পেয়ারটা দেওয়া যাবে?
জি দেওয়া যাবে, এটা ডিম সহকারে দেওয়া যাবে।
আচ্ছা মাশাআল্লাহ। তো এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন
বা এটা চা দাম তিন হাজার টাকা, কোনো বাজি নাই পঁচিশশো টাকা রাখা যাবে এটা একদম।
ডিম সহকারে না?
জি
তো বন্ধুরা চা দাম অনলি তিন হাজার টাকা, কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে ডিম সহকারে অনলি পঁচিশশো টাকা। খুবই চমৎকার এক জোড়া ইয়েলো কালার কবুতর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, সাইজটা তুলনামূলকভাবে খুবই বড় ভাই।
জি জি নর,
সামনেটা নর না, ডাকতেছে মাশাআল্লাহ খুবই চমৎকার। এই দেখেন বন্ধুরা খুবই চাতা একটা পেয়ার।
পাগলা নর, পাগলা নর, হ্যাঁ পাগলা পাগলা, ধরাই যাবে না।
হ্যাঁ পাগলা না, একদম পাগলা, পাগলা গারোতে ভর্তি করাই তুইব এটারে। এটা কি ডিম আছে নাকি ভাই?
ডিম আছে বামে,
মাদিটা ডিম আছে বন্ধুরা, ওই যে ডিম আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার। তো যাই হোক ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে?
হ্যাঁ এটা দেওয়া যাবে ডিম।
এটাও দেওয়া যাবে ডিম সহকারে। পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটাও তিন হাজার টাকা চাওয়া দাম, পঁচিশশো টাকা রাখা যাবে।
তিন হাজার টাকা ভাই চাওয়া দাম বন্ধুরা, একদম না, আপনার চাইলে দামাদামি করে মানে পঁচিশশো টাকার মধ্যে বাইটা সেল করবে। পছন্দ হলে বাইকে নক করে ডিম সহকারে এই পেয়ারটাও নিতে পারবেন, খুবই চাতা একটা পেয়ার। শরীফ ভাই আমরা কিন্তু খুবই চমৎকার এবং বিগ সাইজের এক জোড়া ব্ল্যাক কালার কবুতর দেখতে পাচ্ছি ভাই।
জি এটা হলো black king.
এটা কি কবুতর? Black colour king না? এটা কি শোকিং না বিডি কিং বলবেন?
জি এটা কিং হবে, বিডি কিং, শোকিং এর না, কিন্তু এমনি
বিডি কিং, শোকিং না বন্ধুরা, শোকিং না হলে ওটা বিডি কিং, ঠিক আছে, কিন্তু সর্বোচ্চ সাইজ, হ্যাঁ বড় সাইজ।
সাইজ বিগ সাইজ। জি
এটা কি ভাই যেটা যে মারার জন্য রেডি হয়ে রয়েছে, এটা কি নর?
এটা নর
এটা নর বন্ধুরা, এই যে দেখেন কি একটা ভাব লয় মারার জন্য। তো যাই হোক, আর এটা হচ্ছে ডানেরটা মাদি। পেয়ারটা ফুল রানিং ভাই,
না, এটা হলো নিয়ে দশ পর।
দশ ফেদার, দশ ফেদার কমপ্লিট হয়েছে।
জি দশ পর। জি জি দশ পর।
ব্রিডিং করে পেয়ারটা নর্মালি ঠিক আছে, দশ ফেদার কমপ্লিট হয়ে গেছে, ব্রিডিং করে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ বিডিং করতে হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ হান্ড্রেড।
পেয়ারটা ছোট্ট করে বড় পেয়ারটা দাম বলে দিবেন।
এটা চার হাজার টাকা চাওয়া দাম, কোনো ভাই যদি নেয় কিছুটা কমানো যাবে।
এই পেয়ারটা দশ ফেদার কমপ্লিট হয়ে গেছে গা, চাওয়া দাম অনলি চার হাজার টাকা চাওয়া দাম বাইরের একদম না, আপনার চাইলে দামাদামি করে পেয়ারটা সংগ্রহ করতে পারবেন।
এটা হলো, এটাও কিং।
এটাও কিং না?
জি এটাও বিডি কিং।
এটা কি শোকিং না বিডি কিং? এটাও বিডি কিং, এটাও বড় সাইজের না?
জি
অনেকে দেখা যায় যে এইসব মানে যে এই গ্রামে যে কিংগুলো আছে শোকিং বলা হয়, কিন্তু আমার বন্ধুরা কিন্তু ভাই বোকা না, তারা বুঝতে পারে কোনটা শোকিং কোনটা বিডি কিং, ঠিক আছে?
এগুলোই এগুলোই শৌখিন বল।
আমি আপনি না বললে ওরা বুঝতে পারবে। তো যাই হোক, এটা হচ্ছে বিগ সাইজের বন্ধুরা বিডি কিং। এটা কি রানিং ভাইজান?
হ্যাঁ এটা এটাও নিউ অ্যাডাল, এটা এটা দশ পরের।
ডিম বাচ্চা করানো নর্মাদি ঠিক আছে?
জি নর্মালি ঠিক আছে।
ডানাটা কি নর না মাদি?
ডানেরটা হলো মাদি, বামেরটা নর।
বামেরটা নর। পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ছোট্ট করে বলে দিবেন।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, তিন হাজার টাকা জি জি
তিন হাজার টাকা সেলের দাম না? যাই হোক বন্ধুরা, দশ মিনিটে কমপ্লিট হয়ে গেছে, নর্মালি ঠিক আছে। এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি আজকের রেট মাত্র তিন হাজার টাকা একদম। ভালো লাগলে ভাইকে নক করে বিগ সাইজের জোড়াটাও নিতে পারবেন। শরীফ ভাই খুবই চমৎকার শান্ত শিষ্ট হাই গলা ভাই, একজোড়া ভিডিও দেখতে পাচ্ছি ভাই, সাদা কালার, খুবই চমৎকার বন্ধুরা দেখেন, একদম বোতা টুট আর এই জিরাফ গলা মাশাআল্লাহ। এই পেয়ারটা রানিং ভাইজান,
হ্যাঁ, এটা ডানেরটা মাদি, বামেরটা নর, এটা ফুল রানিং।
ডানাটা মানে সামনে যেটা আছে ডানে এটা হচ্ছে মাদি, পিছনে যেটা বামে আছে এটা হচ্ছে নর।
হ্যাঁ নর, জি ফুল রানিং।
পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করা।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা চাওয়া দাম। যদি কোনো ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া, পাঁচ হাজার পাঁচশো টাকা
পাঁচশো টাকা, শুধু পাঁচশো টাকা চাওয়া দাম? ও সরি, পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম বন্ধুরা, পাঁচ
কোনো ভাই যদি নেয় দামাদামি চলবে না, পাঁচ হাজার টাকা ফিক্স।
তাই না? তো বন্ধুরা মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম, আপনারা দেখতেই পাচ্ছেন গেট আপটা খুবই চমৎকার, ফুল রানিং ডিম বাচ্চা করানো,
আরও পাঁচশো টাকা কম হবে, সাড়ে পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার টাকা পাওয়া ফিক্স।
অনলি পাঁচ হাজার টাকা ফিক্সড।
জি
ফিক্সড তো আপনি এমনি রাখতেন ভাই, এটা কমানো কি দরকার ছিল? কমালে একটু কমাই দেন, তাই না বন্ধুরা?
ভাই, তারপর বলেন যে দামাদামি না চলে, এই কারণে বলে দিলাম।
দামাদামি করা যাবে না, একদম ফিক্সড ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা লাস্ট মোমেন্টে দাম পড়বে অনলি পাঁচ হাজার টাকা একদম। শরীফ ভাই আমরা কিন্তু খুবই চমৎকার একজোড়া কবুতর দেখতে পাচ্ছি ভাই, এই কবুতরের সম্পর্কে একটু পরিচয় করে দিবেন আমাদের।
এটা হলো ব্ল্যাক বন্টিনেট, বন্টিনেট।
ব্ল্যাকলেস বর্নিনেট না? মাশাল্লাহ, কিন্তু খুবই চমৎকার লাগতেছে ভাই।
জি জি, এটা অবশ্যই।
লেজগুলো একটু দেখানো যাবে ভাই? একটু লেজগুলো দেখা দেন আমাদেরকে, দেখি আমার বন্ধুদেরকে দেখাই।
এই
এই যে বন্ধুরা দেখেন, এই যেটা হচ্ছে লেজ, দমের লেজ বন্ধুরা দেখেন, এই যে খুবই চমৎকার।
এটা হলো দেখেন আপনার এই যে লেজটা দেখেন। হ্যাঁ, আর তারপর আবার দেখেন পাখাটা, অন্য কবুতর কিন্তু পাখা থাকে না, এটা কিন্তু পাখা আছে।
পাখারটা দেখি মাশাল্লাহ, হ্যাঁ অপোজিটটা দেখি, এই যে, আর চোখের শেপটা একটু দেখান তো
হ্যাঁ, ঠোঁটটা দেখাই দিই, এই দেখেন ঠোঁটটা,
মাশাল্লাহ, খুবই চমৎকার। চোখে রেড ইয়েলো কালার,
এই দেখেন। আর মাদিরটা দেখা দিই, মাদির লেজটা দেখেন, এই দেখেন মাদিরটা।
দুইটাই তো সেম টু সেম অ্যাকুরেট আছে, করিডোরে সবই সেম টু সেম।
হ্যাঁ সেম করিস আর এটা হ্যাঁ সেম।
আচ্ছা মাশাল্লাহ, খুবই চমৎকার। তো যাই হোক, এই পেয়ারটা কি সম্পূর্ণ রানিং ভাইজান?
আর এটা আমি ভাই জোড়া দিচ্ছি।
জোড়া দিচ্ছেন নতুনভাবে?
জি আমি জোড়া দিচ্ছি, এটা চার হাজার টাকা ফিক্সড।
আচ্ছা পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? অনলি চার হাজার টাকা ফিক্সড, কোনো দামাদামি চলবে না বন্ধুরা।
না না চলবে না।
নতুন জোড়া দেওয়া হয়েছে, দশ হাজার কমপ্লিট, নর্মালি ঠিক আছে। পেয়ারটার দাম পড়বে অনলি চার হাজার টাকা, একদম ফিক্সড দাম। ভালো লাগলে বাইকে নক করে একদম টাই করি যেটাই বলেন না কেন সবই ঠিক আছে, অ্যাকুরেট। এই পেয়ারটা ভালো লাগলে বাইকে নক করে বাংলাদেশের যে কোনো জেলা থেকে ডেলিভারি নিতে পারবেন। খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, বিউটি না ভাই?
হ্যাঁ, ব্ল্যাক বিউটি, এটা বেবি
এটা তো ব্ল্যাক বিউটি না ভাই, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড।
diamond
diamond বলা হচ্ছে এই কারণে বন্ধুরা, আপনারা তো অনেকেই দেখা যায় বিউটি কবুতর দেখছেন, এই শেপটা দেখেন প্লাস আপনার কালার ওয়েসটা দেখবেন, মানে একদম ব্ল্যাকের মধ্যে black, একদম জেড ব্ল্যাক, খুবই চমৎকার।
jet black, jet jet black.
আর একদম হাই গলা ভাই মাশাল্লাহ। জিরো ফেদার চলতেছে না, এক ঘরে বেবি,
হ্যাঁ জিরো ফেদার, জিরো ফেদার বলতে কি এটা এক ফেদার পড়ছে, মানে ফেদারটা এখনো হয় না
এক ফেদার পড়ছে, এক ফেদার আর জিরো ফেদার ওই একই আর কি।
না। তারপর আছে মানে বয়স প্রায় পাঁচচল্লিশ ষাট দিনের কাছাকাছি।
পাঁচচল্লিশ দিন, হ্যাঁ ষাট দিনের মতো হলে তো এক ফেদার হয়ে যায়। তো যাই হোক, জোড়া বেবি না, নর্মালি হবে ইনশাল্লাহ,
জি জি, ওইটা হচ্ছে জোড়া নর্মালি আশা করা যায়।
আশা করা যায়, যেহেতু এক ঘরে বেবি বন্ধুরা।
যার একটা সামনেরটা নরম, এটা মাঝে হবে
তো ছোট্ট করে তাই না? তো এই ব্ল্যাক ডায়মন্ডের জোড়াটার দামটা একটু বলে দিবেন, খুবই কমের মধ্যে বলবেন।
এটা ভাই একবারে ফিক্সড বলে দিই, সাড়ে সাত হাজার টাকা রাখা যাবে, তারপর আবার delivery charge free.
সাড়ে সাত হাজার টাকা রাখবেন, plus delivery charge আপনি দিয়ে দিবেন, তাদের লাগবে না, মানে ফ্রি ডেলিভারি চার্জ।
Delivery charge free. জি না,
তো বন্ধুরা আমি আর দামাদামি করবো না যেহেতু, হ্যাঁ,
আর যদি কেউ ডেলিভারি যারা না নেবে আসতে আসবে তাদের জন্য পাঁচশো টাকা ছাড় আছে,
আর আপনার লফটে এসে যারা নিবে আপনার ডেলিভারি দিতে হবে না, তাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট।
তাদের জন্য পাঁচশো টাকা ছাড়।
শরীফ ভাই আমরা কিন্তু এখানেও দেখতে পাচ্ছি আরেক জোড়া বিউটি কবুতর ভাই, ব্ল্যাক কালারের মধ্যে ভাই, গলার শেপ তো ভাই অসাধারণ ভাই মাশাল্লাহ, আর চোখে এগারো তো মাশাল্লাহ খুবই চমৎকার।
জি
নিচেটা নর না ডাকতেছে, আর হাড়িটা মাদি।
হ্যাঁ, নিচেরটা নয়,
তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা কোনো ভাই যদি নেয় তেরো হাজার টাকা রাখা যাবে এটা।
তেরো হাজার টাকা রাখা যাবে না? দামাদামি করা যাবে?
জি, তেরো হাজার টাকা রাখা যাবে। আবার যদি কেউ আসে আমি পাঁচশো টাকা ছাড় রাখবো,
মানে এমনি কোনো দামাদামি করা যাবে না, আইসিনের পাঁচশো টাকা ডিসকাউন্ট করা যাবে। আর যদি কেউ ডেলিভারি নিতে চায় পাঁচশো টাকা আপনি দিয়ে দিবেন না, মানে ওই ডেলিভারি চার্জের মধ্যে।
ছাড় হবে।
তো যাই হোক বন্ধুরা, মূলত এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, দাম পড়বে অনলি তেরো হাজার টাকায়।
হলো আফসান গ্রিজেল বিউটি,
আফসান গ্রিজেল বিউটি না, মাশাআল্লাহ খুবই চমৎকার ভাই। আফসান গ্রিজেল রেসার দেখছি, আফসান গ্রিজেল আরও বিভিন্ন কালার কবুতর দেখছি।
যেটা রেয়ারিটি, এটা একটু কম পাওয়া যায়।
এখন আবার হ্যাঁ বিউটির মধ্যে বন্ধুরা আফসান কালার, তাই না? নটটা নিচে না ডাকতেছে, আর হাইটা মাদি, ফুল রানিং পেয়ারটা
জি, নটটা মাদি, এটা দশ পর নয় পরে আছে।
দশ থেকে নয় ফেদার চলতেছে।
জি, হান্ড্রেড পার্সেন্ট বেডিংও চলতেছে।
আচ্ছা নর্মালি ঠিক আছে তাই না?
হ্যাঁ, ডিম আশা করা যায়।
অল্প কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ ডিম আশা করা যায়।
হ্যাঁ, হাড়িটারি নিতেছে তো।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ছোট্ট করে বলে দিবেন?
বা এটা যদি কোনো ভাই যদি নেয় একদম আঠারো হাজার টাকা ফিক্স রাখা যাবে।
একবারে আঠারো হাজার টাকা ফিক্সড, আর দামাদামি চলবে না ভাই।
না, এটার ভিতরে কোনো দামাদামি চলবে না।
এত টাকার কবুতর দিলেন ভাই, একটু দামাদামি দেন না কেন ভাই?
না ভাই, এগুলোর ভিতরে এগুলো খুব রেয়ার আর আপনার খুব কম পাওয়া যায়।
তাই না? আফসান কালারটাই তো কম পাওয়া যায়। তো যাই হোক, নতুন একটু আবিষ্কার হয়েছে বন্ধুরা বিউটির মধ্যে আফসান। এই পেয়ারটা নয় থেকে দশ পাতা চলতেছে, নর্মালি ঠিক আছে। দাম চাওয়া হচ্ছে একদম অনলি আঠারো হাজার টাকা। ভালো লাগলে বাইকে নক করে এই দামের মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আপনাদেরকে এখন কিছু আনকমন রেসার কবুতর দেখাবো, একদম লাইট কালারের মধ্যে। এই যে দেখেন মার্শাল্লাহ চোখের গিয়ার দুটারই সেম টু সেম, মার্শাল্লাহ খুবই চমৎকার। এই দেখেন আগুন জ্বলতাছে। তো শরীফ ভাই এই জোড়াটা রানিং না?
হ্যাঁ, এটা রানিং।
ডিম বাচ্চা করানো?
হ্যাঁ, ডিম, এটা ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো।
জি জি।
নিচেরটা মাদি বন্ধুরা, উপরেরটা নর।
আর ভাই এটার আমি একটু কবুতরের চোখগুলো একটু ধরে দেখাচ্ছি।
অবশ্যই অবশ্যই দেখাবেন না মানে আমাকে দেখানোর জন্য হেল্প করেন।
এটা এই যে নটটা দেখেন, জি এই দেখেন, এই চোখের গিয়ারটা দেখ দেখাচ্ছে, একবার আগুন চোখের যেটা বলে।
দেখি একটু ফোকাস জানি বন্ধুরা, এই যে দেখেন মাশাআল্লাহ একদম মানে আগুন লেভেল, আগুন চোখ যাকে বলা হয়। আর দুইটা মানে মাদি এবং নর দুইটা সেম চোখ।
হ্যাঁ, এই দেখেন সেম।
তো যাই হোক রাখা দেন, একটা দেখালে দুইটারই হয়ে যায়।
এই দেখেন,
তো এই পিয়াটা কত পড়বে ছোট্ট করে দামটা বলে দিবেন।
এটা ভাই দুই হাজার টাকা চা দাম।
দু হাজার টাকা চা দাম, দামাদামি কি করা যাবে?
অবশ্যই
অবশ্যই বন্ধুরা দামাদামি করা যাবে, দুই হাজার টাকা একদম না, আপনারা একদম দিয়ে দিচ্ছেন পনেরোশো টাকার মধ্যে।
পনেরোশো টাকা একদম, পনেরোশো টাকা। জি জি জি।
আচ্ছা যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা লাস্ট মুভমেন্টে দাম পড়বে অনলি পনেরোশো টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। আর এই অপোজিটে আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, এই যেখানেও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সেম কোয়ালিটির মধ্যে সেম চোখের গিয়ারের মধ্যে আরেক জোড়া রয়েছে, ব্লু রেসার কবুতর জোড়া। ভাই এটা কি রানিং না ডিম বাচ্চা করানো?
হ্যাঁ, এটা রাখেন, এটা ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন একটু বলে দিবেন।
এটাও দুই হাজার টাকা চা দাম, পনেরোশো টাকা ফিক্স।
আচ্ছা, চাওয়া দাম বাদ দেন, আপনি যেটা রাখতে পারবেন সেটাই বলবেন, ঠিক আছে?
হ্যাঁ, পনেরোশো টাকা ফিক্স।
পনেরোশো টাকা। বন্ধুরা দেখেন এই যে পেয়ারটা পনেরোশো টাকা। যারা একের অধিক রেসার পেয়ারগুলো নিতে চান তারা বাইকে নক্কের পেয়ারগুলো নিতে পারবেন। এই ধরনের কোয়ালিটির মধ্যে বাইরের কাছে আরো অসংখ্য পেয়ারগুলো আছে, আপনার চাইলে দুই পেয়ার, পাঁচ পেয়ার, দশ পেয়ারও নিতে পারবেন। শরীফ ভাই, আমরা কিন্তু মাশাআল্লাহ এখানেও দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে ভাই, এটা কিন্তু রেসার না, রেড চেকার কালার রেসার কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার।
এটা রেড চেক।
ডানেরটা নর ডাকতেছে বন্ধুরা, বামেরটা মাদি, পেয়ারটা রানিং, ডিম বাচ্চা করানো।
জি, রানিং এটা। হ্যাঁ, ডিম বাচ্চা করে।
পেয়ারটা ছোট্ট করে দাম বলে দিবেন,
এটা দুই হাজার টাকা চাওয়া দাম, এটা পনেরোশো টাকা ফিক্স।
দুই হাজার টাকা চাওয়া দাম, ফিক্সড পনেরোশো টাকা। বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো কালার কবুতর রয়েছে। শরীফ ভাই, এটা কি লাহোরি না সিরাজি?
এটা সিরাজি ভাই।
সিরাজি, কিন্তু এটা আবার চোখের গিয়ার ভাই লাল, লাল পট্টি লাল গিয়ার।
হ্যাঁ, লাল পট্টি লাল।
বন্ধুরা দেখেন এই যে চোখের গিয়ারগুলো খুবই লাল। তো যাই হোক, এই পেয়ারটা নিউ মডেল বললেন না, কয় ফেদার চলতেছে?
জি জি, আট আট ফেদার, আট ফেদার।
আট ফেদার চলতেছে। নর্মাদি ঠিক আছে?
হ্যাঁ, নর্মালি ঠিক আছে।
এই ডানেরটা কি নর না মাদি?
মাদি এটা,
ডানেরটা মাদি বন্ধুরা, বামেরটা হচ্ছে নর কবুতর। এই পেয়ারটা আট ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে। ছোট্ট করে দামটা বলবেন,
এটা একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা, দাম দাম চলবে না। বন্ধুরা দেখেন খুবই চমৎকার এই পেয়ারটা। এটা মেন কথা হচ্ছে ইউলোর মধ্যে দেখেন আপনারা চোখের গিয়ারগুলো লাল, ঠিক আছে? যদি ভালো লাগে বাইকের নক করে আট ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে। দাম পড়বে আজকের রেটে অনলি পনেরোশো টাকা।
এটা
ব্ল্যাক ডায়মন্ড একজোড়া ভিডিও দেখতে পাচ্ছি বন্ধুরা, নটটা নিচে ডাকতেছে, একদম হাই লেভেল ভাই।
জি, এটা দুই দিন লাগবে ডিম পাত ডিমে দিতে।
দুই দিন লাগবে ডিম দিতে, মানে ডিমে চলে আসছে না,
জি জি, হাড়ি নিয়ে আসে মাদি, মা নর হাড়ির থেকে মাদের উঠতেই দেয় না।
তাই না? মানে ডিম পারস না কে, ডিম পারস না কে, এরকম না,
জি, পারলে উঠতে দিও, পারলে মানে পাহারা দিতে আসে ওখানে পারতে হ্যাঁ, শান্তি তখন কতক্ষণ আবার বাইরে দিয়ে দেবো
পারে দিতে ডিম পারস না কে, ডিম পারলেই শান্তি না। তো যাই হোক, হ্যাঁ শান্তি আপনার না ভাই, যারা নিবে তাদের, ঠিক আছে? ডিম সহকারে নিতে পারবে। তো যাই হোক, এই পেয়ারা কেমন দাম পড়বে ছোট্ট করে দামটা বলে দিবেন।
ভাই। এটা চাওয়া দাম পঁচিশ হাজার টাকা।
চা দাম পঁচিশ হাজার টাকা ভাই, এত টাকা ভিডিও চলো ভাই বর্তমানে।
জি, আর ভাই এগুলো কোয়ালিটি দেখতে হবো, কোয়ালিটির উপরে আপনার
কোয়ালিটি ঠিক আছে ভাই, এত টাকা দিয়ে কবুতর নিব না ভাই, চাল কিনা ভাত খাইবো কোনটা?
ভাই মানুষের শখের কথা বলে লাভ নাই। শখের তলা আশি টাকা, এটা পঁচিশ হাজার তো কমে, এগুলো আমরা আগে পঞ্চাশ হাজার বা
তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা বর্তমান বাজার অনুযায়ী দাম পড়বে, দেখেন আপনার কোয়ালিটিটা খুবই চমৎকার, হাই গলা, জিরাফ গলা এবং বোদার ঠোঁট।
এটা কিন্তু হাই করা যেরকম।
দাম পড়বে অনলি মাত্র পঁচিশ হাজার টাকা। বাইরের চাওয়া দাম কিছুটা হালকা সামথিং আলোচনার মাধ্যমে কমান যাবে, ঠিক আছে? তো এই পেয়ারটা দুই দিনের মধ্যে ডিম দিয়ে দিবে, এই যে নটটা এই কারণে হ্যাঁ মাদিকে এরকম করতেছে। ভালো লাগলে বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। বেশ কিছু কবুতর দেখতে পাচ্ছি, মোটামুটি একটা খুপের মধ্যে এক দুই তিন চার পাঁচ ছয় পিস কবুতর দেখতে পাচ্ছি।
জি
তো এগুলো সম্পর্কে একটু বলবেন আমাদেরকে।
ভাই, এগুলা আপনার জ্যাকোবিনটা নর।
এই জ্যাকোবিন যেটা ইয়েলো কালার আছে বন্ধুরা, এই যে হুড দেখতে পাচ্ছেন, এটা নর কবুতর, এটা কি রানিং?
হ্যাঁ, এটা নর। হ্যাঁ, এটা রানিং। আর আমি বলতেছি এটা এক হাজার টাকা।
এটা কত পড়বে? এক হাজার টাকা পড়বে।
আর এটা সাদাটা হলো বিউটি, এটা নর,
হ্যাঁ, এটা হচ্ছে সাদাটা ডাইন পাশ সাইডের বন্ধুরা, এটা হচ্ছে বিউটি নর রানিং না, এটা পড়বে দুই হাজার টাকা।
এটা পড়বো দুই হাজার টাকা।
আচ্ছা বন্ধুরা, দামগুলো নোট করে রাখেন।
আর ওই কালো, আর ওই যে কালো ওই যে ইয়াটা, হ্যাঁ ওটা হলো, ওটা পড়বে এক হাজার টাকা।
হ্যাঁ, ব্ল্যাকটা ড্যানিশ, ওই যে মেঘ পাই ভাই, মেঘ পাই ড্যানিশ, এটা কি রানিং না?
হ্যাঁ, ম্যাকপাই ডেনিশ, ওটাও না, ওটাও নর।
এটা রানিং, এটা নর, এটা রানিং নর।
হ্যাঁ, রানিং নর, ওটা এক হাজার টাকা রাখা যাবে, এক হাজার টাকা।
এটা পুরো ব্ল্যাকটা বন্ধুরা এক হাজার টাকা, রানিং নর।
জি, আর আপনি এই যে মাঝখানে এই যে এটা পুলিশ হলের মাদি।
হ্যাঁ, এই যে ইয়েলো কালার যেটা পুলিশ আউলের মাদি, এটা রানিং হয়েছে, এটা কত পড়বে দাম?
হ্যাঁ হ্যাঁ, এটা মাদি, এটা মাদি, হ্যাঁ এটা রানিং, এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা পড়বে।
আর সাথে ওই যে
হ্যাঁ, এই যেটা ব্লো ব্লোবার, এটা রেসার, রেসার রানিং মাদি, এটা দাম করবে কত?
হ্যাঁ এটা হলো আপনার মাদি, হ্যাঁ রেসারের মাদি, হ্যাঁ এটা ছয়শো টাকা পড়বে,
ছয়শো টাকা, পাঁচশো করে দেন।
পাঁচশো টাকায় যান।
আচ্ছা পাঁচশো টাকা, ওকে।
আর আর এটা হলো গিরিবাজ হাই প্লেয়ার মানে মাদি, এটা এটাও মাদি, হ্যাঁ এটা ওড়ার জন্য, এটাও ভালো ওড়ে, এটা
উড়ে উড়ানোর জন্য না? আচ্ছা বন্ধুরা, আসলে হ্যাঁ হাই ফ্লায়ার যে সব কবুতর আছে ওরা যারা উড়ায় নরের থেকে কিন্তু বন্ধুরা মাদিগুলো বেশি উড়ে। অ্যাকচুয়ালি যারা রেস করায় তারা দেখবেন যে আপনার রেসের জন্য প্রস্তুত বেশিরভাগই মাদি রাখে।
মাদিগুলো। হ্যাঁ এই মাদিটা আপনার তিনশো টাকা পড়বে, তিনশো টাকা, হ্যাঁ রানিং মাদি।
হ্যাঁ, মাত্র তিনশো টাকার কি রানিং মাদি? রানিং মাদি বন্ধুরা দাম পড়বে মাত্র তিনশো টাকা।
হ্যাঁ জি, যদি এখন কেউ এই পাঁচ পিস নেয় এই গিরিবাজটা ছাড়া চার হাজার টাকা রাখা যাবে, আর সাথে ওই গিরিবাজটা ফ্রি পাবে।
হ্যাঁ তাই না? ফ্রি ট্রি কিছু বুঝি না, এই সবগুলো নিলে দাম পড়ে অনলি চার হাজার টাকা।
চার হাজার।
আর যদি আপনার ভেঙে ভেঙে নেন দামটা ভিডিওর মধ্যে বলে দিচ্ছি, আপনার যেভাবে ইচ্ছা সেভাবে বাইকে নক করে নিতে পারবেন। ভাইজান এখানে দেখতে পাচ্ছি আমরা একজোড়া কবুতর ভাই, মিলি রেসার না?
এটা মিলে স্যার।
মিলি রেসার বন্ধুরা খুবই চমৎকার দেখতে পাচ্ছেন আপনারা। এ পেয়ারটাই রানিং ভাইজান, ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ এটা রানিং, ডিম বাচ্চা করা,
স্ট্যান্ডটা খুবই চমৎকার করছে ভাই। এই যে বিগ সাইজের সামনে আছে কি নর, আর পিছনে একটা মাদি।
নর, পিছনটা মাদি।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা পঁচিশশো টাকা চাওয়া দাম।
পঁচিশশো টাকায় চাওয়া দাম না, আলোচনা করে আমার বন্ধুরা নিতে পারবে।
জি জি, একটু লা একটু লাড়া দেন, একটু
বন্ধুরা দেখেন মিলি রেসার কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, লালা কি তুমি একটু নামিয়ে দেখাবো, ঠিক আছে?
একটু দেখা যান।
এই যে বন্ধুরা দেখেন নটটা নামিয়ে দিলাম, আর এই যে মাদিটা সাইডে আছে নামাইলাম। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, চাওয়া দাম অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা একদম না, আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
হ্যাঁ একদম না বন্ধুরা, আলোচনা সাপেক্ষে কিছুটা দাম স্যাক্রিফাইস করে পেয়ারটা নিতে পারবেন। সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, সম্ভবত ইয়েলো কালারের মধ্যে। এটা কি নর না মাদি ভাই?
হ্যাঁ এটা মালটা সেটা নর।
মালটেসের নর।
জি, এটা সিঙ্গেল জোড়া ছাড়া আর যে কারো যদি মাদি থাকে সে নিতে পারে, ফুল একটি পাগলা হয়ে গেছে জোড়ার জন্য আর কি।
এটা সিঙ্গেল কেন ভাই, মাদি নাই? জোড়া ছাড়া না? হ্যাঁ হ্যাঁ, তো এটা কত বড় ভাই?
দেখেন এটা পঁচিশশো টাকা ফিক্সড।
পঁচিশশো টাকা ফিক্সড বন্ধুরা, ইয়েলো কালারের মাল্টিস কবুতরের নর। যারা নিতে চান তারা ভাইকে নক করে নিতে পারবেন। দেখেন পাশে একটা মাদি রাখছি, মানে ওটার সাথে জোড়া নেওয়ার জন্য পাগলা হয়ে গেছে অলরেডি। তো যাই হোক, যাদের প্রয়োজন তারা ভাইকে নক করে অনলি পঁচিশশো টাকা নিতে পারবেন, ইয়েলো কালার মাল্টিসের রানিং নর,
হোয়াইটটা মাদি, ব্ল্যাকটা নর। আপনি ওই ব্ল্যাকটার সাথে মিলে ও ডিম দিচ্ছে।
তাই না? ব্ল্যাকের সাথে মিলে এটা ডিম দিচ্ছে। এই যে দুটো ডিমও বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ডিম দিচ্ছে মাদি।
তো এই পেয়ারটা বেবি কেমন আশা করা যায়?
এটা আশা করা যায় ব্ল্যাক হোয়াইটই আসবে,
আমার মনে হয় টাইগারের মতো আসতে পারে, যেহেতু ফুল আপনার হোয়াইট এবং ফুল ব্ল্যাক দুইটা মিশ্রিত হয়ে বন্ধুরা আল্লাহ যদি করে তাহলে দেখা যায় যে আপনার আল্লাহ যদি হ্যাঁ ইচ্ছা হ্যাঁ আর টাইগারের মতো হতে পারে।
তাও আসতে পারে না, কি হবে বলা যায় না, তারপর আশা করা যায় যদি হয় যে। জি,
তো যাই হোক, এই পেয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে
এটা ডিম সহকারে দেওয়া যাবে, এটা ডিম সহকারে পঁয়ত্রিশশো টাকা ফিক্সড রাখা যাবে।
পঁয়ত্রিশশো টাকা ফিক্সড ডিম সহকারে রাখা যাবে বন্ধুরা।
জি জি,
ভালো লাগলে বাইকে নক করে যে অবস্থা আছে নিতে পারবেন বন্ধুরা।
নিতে পারবো।
এছাড়া শরীফ ভাইয়ের কাছে হিউজ পরিমাণে এক্সট্রা এক্সট্রা পেয়ার রয়েছে, যে কোনো বিটের মধ্যে আপনারা চাবেন, নর কিংবা মাদি, রানিং কিংবা নিউ এডেল, এগুলা বাইকে নক করে বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। এই যে দেখেন অসংখ্য পেয়ারগুলো আছে ছড়িয়ে ছিটিয়ে। আবার এই যে দেখতে পাচ্ছেন উপরে রয়েছে গ্রিজেল কবুতর, তাছাড়া এই যে এখানে ব্ল্যাক লেসের মতো কবুতরগুলো আছে, অসংখ্য এক্সট্রা পেয়ারগুলো আছে যেগুলো নিতে পারবেন নর্মাদি এক্সট্রা এক্সট্রা পাবে।